আমি হচ্ছি আরো তিন বছর আগে ওমরা করেছি। তো সেই জায়গা থেকে আমার মাঝে মাঝেই আমার ওই ফোনে দেখা গেছে যে আমার মেমোরিগুলো শো করে, আমার ভিডিওগুলো শো করে বা ছবিগুলো শো করে কাবা ঘরের ভিতরে মদিনাতে। এই যে এই যে এই সিকোয়েন্সগুলো যখন আমার মনে পড়ে তখন আমার আসলে খুব খারাপ লাগে। আমার মনে হয় যে না, আমি আসলে এই জগতে না থাকাই ভালো, এটা আমার সাথে যায় না, তখনই খারাপ লাগে। এই জন্য তো মাঝে মাঝে খারাপ লাগে, আমি একা একা কিন্তু ভিডিও পরিমাণ অনেক কমাই দিই। আবার যখন একাকিত্ব লাগে, সময় পার করার মতো কোনো কিছু নেই, তখন আমি আবার দেখা গেছে যে একটু একটু ভিডিও করি, এই আর কি।
আচ্ছা,
আরও মোটামুটি সাত মাস হয়ে গেছে অলরেডি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই সাত মাস আগে আমি একটা একদিন হঠাৎ করে আমার মনে হইলো যে আমি যে আমি ভিডিও টিডিও করি বা এরকম সেরকম, হঠাৎ করে আমার মনে হলো যে না, আসলে এটা মনে হয় আমার ধর্মের সাথে যাচ্ছে না বা আমার ভালো লাগতেছিল না। মানুষের হঠাৎ করে একটা আল্লাহর উপরে একটা ভয় থাকে না, অনেক সময় আইসা পড়ে না, ওরকমটা আর কি। তো ওই মুহূর্তে আমার মনে হলো যে আমি আসলে ভিডিও করবো, বাস যতটুকু মানে ইয়ে করে করা যায় অতটুকু, কারণ এটা যেহেতু এখন আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, একদিন আমি ছাড়তে পারবো না। কেননা এই, এই জগতে যারা কিনা ভিডিও টিডিও করে তাদের এক প্রকার এটা দেখা গেছে এটা অভ্যস্তে পরিণত হয়ে যায়। তো আমি আসলে ছেড়ে দিব একবারও বলিনি, তবে আমি খুব কান্না করছিলাম সেদিন যে হ্যাঁ, আমি আসলে এই ভিডিও জগতে আর থাকবো না, আমি ভিডিও টিডিও আর করবো না। বাট তারপরে মনে করেন এটা বলিনি যে একেবারে আমি চলে যাবো, আমি বলছি যে যতটুকু এই ভিডিওটা আমার কাছে এখনো আছে, তো যতটুকু আমার ইয়া বজায় রেখে করা যায় আমি ওইভাবে করে করবো আর কি ভিডিও।
আসলে
আপনি কেন মানে আপনি যে এখন বললেন যে আপনি অনুশোচনা জায়গা থেকে আপনি বলে ডিসিশন নিছেন আপনি ভিডিও করবেন না, মানে ছেড়ে দিবেন, আল্লাহ আল্লাহর প্রতি একটা ভয় চলে আসছে, সে ভয়টা কিভাবে আসলো বা অনুশোচনা কখন বুঝতে পারলেন?
হুম হুম না আমি
আপা, এই যে আপনি উমরা করেছেন, আপনি আপনার ভিডিওগুলো অনেকগুলা ভিডিওতে আমরা দেখেছি, প্রায় ভিডিওতে টিকটক ভিডিওতে দেখেছি আপনি একটা গেঞ্জি পরে একটা ভাত খাচ্ছেন, মাংস নিচ্ছেন। তো এই যে আপনি বললেন যে আপনার অনুশোচনা, সেই অনুশোচনা থেকে এখনো তো আবার ভিডিও করেই যাচ্ছেন, তো এটা কিভাবে দেখছেন?
হুম হ্যাঁ পোশাক আসলে পোশাক হচ্ছে এটা আমি হচ্ছে শালীনতা বজায়া বা আপনার হচ্ছে আহ লজ্জার জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকু সবসময় পরিধান করি, ওটা কোনো ফ্যাক্ট না আমার কাছে। তবে হ্যাঁ, ওমরা করে আসছি, এটা আমার মেনটেন করা উচিত। তবে আমি হচ্ছে কি বলবো, মানে সবকিছু মিলে একটা থাকে না মানুষের প্রফেশন, প্রফেশন ছেড়ে দিলে তো মানুষ বেকার হয়ে যায়। তো বেকারত্ব জীবন আমার আসলে ভালো লাগে না, সেই জায়গা থেকে আমি আমার লাইফটা এইভাবে করে একটু একটু করে চালাচ্ছি। তবে ইনশাল্লাহ লাস্টে আরেকবার ওমরা করবো ফ্যামিলি সহ, হাজব্যান্ড সহ, তখন আমি এই জগৎ থেকে একবারে মানে আড়াল হয়ে যাব, আড়াল হয়ে যাব একবারে।